সকাল, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল বলতে এখন এই যে বাল্য ভোগ নিবেদন করা হবে, সকালের আরতি করে আমাদের প্রভু একটু কীর্তন করছে। আর এই যে আমি বাল্যভোগটা বানাচ্ছি, আজকে চিঁড়ে দিয়ে পোলাও বানাচ্ছি। আর তোমাদেরকে প্রথম থেকে দেখাতে পারলাম নি, কেন খুব তাড়াতাড়ি ছিল একটু। তো তেলে একটু বাদামটা ভেজে নিয়েছি প্রথমে, এই যে চিনে বাদাম ভেজে তারপরে তেলের মধ্যে একটু গোটা জিরে, গোটা সর্ষে দিয়ে, কারি পাতা দিয়ে, আর হচ্ছে টমেটো, আলু একটু, এর মধ্যে একটু আলু দিলে বেশ ভালো লাগে, সেদ্ধ আলু দিয়েছি, আর টমেটো হাফ দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটা দিয়ে তারপরে একটু লবণ হলুদ দিয়ে তারপর চিঁড়েটা একটু হালকা ঠেকার মধ্যে ধুয়ে নিয়েছিলাম, তো ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়েছি। তারপরে এখন এই যে চিনি, একটু চিনি দিয়েছি, আর এখন ধনে পাতা কুচি আর লেবু নিচুড়ে দিচ্ছি। তো এইভাবে চিঁড়ের পোলাও সকাল সকাল খুব ভালো। আমাদের এখন গোপীনাথকে ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সকালের বাল্যভোগ নিবেদন করা গেছে আমাদের গোপীনাথকে, চিঁড়ের পোলাও আর জল। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তোমার।
এই যে রান্না করতে চলে এলাম এখন গোপীনাথের জন্য। আজকে হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো সবজি টবজি করলে পড়েই থাকবে, সেই জন্য আমি বলি আজকে ডালিয়ার খিচুড়ি করে দিই। দুজন মানে দুজন তো খেতে, তো ডালিয়ার খিচুড়ি করে নিই। আর ভুট্টা অনেক পড়েছিল, সেদ্ধ করছি, সেদ্ধ করে স্যালাড বানিয়ে নেব। আর ডালিয়াটার মধ্যে যে কুমড়ো দিয়েছি, আলু, বিনস, টমেটো আরে ফুলকপি, একটু বাঁধাকপি সব দিয়ে ডালিয়া। তো এটা কুকারে এই যে এটা সেদ্ধ হয়ে গেলে তারপর ওইটা দিয়ে কুকারেই সেদ্ধ করে নেবো। আর ভুট্টা একটু পকোড়া বানাচ্ছি, ভুট্টা, ধনে পাতা, আদা আর এসব দিয়ে দিচ্ছি। তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু পকোড়া বানিয়ে নিই। তো কেন কি কিছু ভাজা হয়নি, তো তো একটু পকোড়া বানিয়ে নিলে তো অল্প অল্প সব মশলা দিয়ে যে ভুট্টা, আলু, ক্যাপসিকাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখন হচ্ছে যে মশলা একটু একটু দিয়ে দিচ্ছি। আমাদের প্রভু পাঠ করছে। আর একটু জোয়ান দিয়ে দিলাম। আর এটার মধ্যে একটু ময়দা দিলে ভালো, ময়দা আর একটু বেসন আর একটু চাল গুঁড়ি, তাহলে কি বেশ ভালো পকোড়াটা ভালো হয়। তো আমি এই বেসন দিয়ে ময়দা দিয়ে মাখিয়ে নেব আর চাল গুঁড়ি অল্প দিয়ে। এই যে ডালিয়ার খিচুড়িটা হয়েই এসছে, আর একটু বাকি। আর এইখানে পকোড়া ভাজবো, ভুট্টার পকোড়াটা মাখিয়ে নিচ্ছি। তো হয়ে গেলেই তারপরে ভোগ নিবেদন করবে প্রভু। প্রভু অফিসে যাবে, আর এখন বাজে 11টা বাজতে যায়। পকোড়াটা হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে। তো আজকে অনেক সেবা আছে, অনেক কাজ আছে। কাপড় জামা কালকে অনেক ধোয়া হয়েছিল, সেগুলো গোছ করতে হবে এখনো। আর মালা জপ করতে বাকি আছে, মালা জপ করেছি সকালে কম করে, এখন মালা জপ করবো রান্না হয়ে গেলে একটু। এই যে ভুট্টার পকোড়াটা হবে, মাখিয়ে নিচ্ছি। এতটা করবো নি, অনেকটাই আছে। এই ডালিয়ার খিচুড়িটা হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে। পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে আমাদের ডালিয়ার খিচুড়ি আর ভুট্টার পকোড়া। তো এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করা হলো দুপুরে, জল দেওয়া হয়েছে। ভগবানের দর্শন করে নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। আজকে ডালিয়ার খিচুড়ি হয়েছে আর ভুট্টার পকোড়া, গরম গরম পকোড়া আর ডালিয়ার খিচুড়ি দিয়ে দারুণ লাগে। তোমরা হয়তো ভাববে যে আমাদের প্রায় বলতে গেলে ডালিয়ার খিচুড়ি কেন হয়, তো ডালিয়ার খিচুড়িটা বেশি বলতে গেলে আমাদের পছন্দ, আর চালে ডালের খিচুড়িটা খুব কম হয়। আর আমার মনে হয় যে চাল ডালের খিচুড়ি থেকে আমাকে ডালিয়ার খিচুড়িটা ভালো লাগে। শুধু ডালিয়া যে তা নয়, ডালিয়ার মধ্যে দুরকম ডাল দিয়েই, মুগ ডাল একটা মানে হলুদওয়ালা মুগ ডাল আর একটা হালি মুগ ডাল, চোপা ছাড়া না, মানে চোপা শুদ্ধ থাকে।
আর চাল অল্প দিই, ডালিয়া দিই, তারপরে যা কিছু সবজি দিতে পারো। তো এইভাবে বানিয়ে নিই, মানে খুব ভালো লাগে খেতে। সেই জন্য এই যে নিয়ে বসে পড়লাম, আর পকোড়া নিয়ে বসে পড়লাম। পকোড়াগুলো খুব গরম গরম একদম। প্রথমে অল্প করে ভেজে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছিলো, আর লাস্টের দিকে এই যে গরম ভেজেছি, এখন হ্যাঁ মুচমুচ করছে একদম। আর ভুট্টার এখন আমাদের এখানে বোম্বেতে প্রচুর ভুট্টা পাওয়া যায়, আর এখানে ভুট্টার পকোড়া মানে প্রায় বলতে গেলে সবাই বানায়, তো আমিও বানাই। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, একটু তোমাদের সামনে আবার কথা বলতে চলে এলাম। সেই দুপুরে প্রসাদ পেয়ে আর কথা আর তোমাদের সামনে আসিনি, কেন কি আজকে বেশি বড় করবো নি ভিডিওটা। আমি যা যা কিছু মানে সকাল থেকে একটু একটু শেয়ার করেছি। আর কেন কি আমার ছেলে মেয়ে বৌমা আরে সব যেখানে গিয়েছে সেখানের একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য আমার ঘরের কিছু সেরকম বেশি কিছু করিনি। তো সেইখানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হলো। আর সেখানে কীরকম করে মানে উদয়পুরের জায়গাটা সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদেরকে বলে দিই, আর আমি যে কালকে ভিডিওটা দিয়েছিলাম আর তার মধ্যে আমি বলেছিলাম যে আমি একটু দুপুরে প্রসাদ পেতে পেতে যে আমি একটু স্কিন কেয়ার করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভুলেই গিয়েছি। আর ভুলে গিয়েছি বলতে দুপুরেই প্রসাদ পাওয়ার পরে করব বলেছিলাম স্কিন কেয়ার, তো আর করতেই ভুলে গিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর একটা কথা, তারপরে গীতা পাঠ করা, আমার বিকেলবেলা যে গীতা পাঠ করেছিলাম, তো আমার ছেলে কি করেছে, অল্পটুকুন দিয়েছে, একদম প্রথমের শ্লোকটা আর একটুখানি মানে বলেছি সেইটাই, আর ভালো করে যে বুঝতে পারবে তোমরা সেইটাই কেটে দিয়েছে। তো অনেক কিছু ভিডিওর মাধ্যমে ও কেটে দিয়েছে, কেন কি আর তাছাড়া এমনিতেই কালকে অনেক বক বক করে নিয়েছিলাম তোমাদের সঙ্গে, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, আমি জানিই নি তোমাদের সঙ্গে এত বকে নিয়েছি। তো সেই জন্য আমার ছেলে কি করেছে, কেটে কেটে অনেক কিছু কেটে দিয়েছে আর গড়বড় করে দিয়েছে, তো সেই জন্যে। আর তো বন্ধুরা, আমি এখন তো উদয়পুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ওই ভিডিওটা দেখতে থাকুন, আমি তারপরে ফিরে আসছি।
मोरनी देखो बोलियो रे तारी मौज ऊपर, देखो बोलियो रे तारी मौज ऊपर। अरे पिया अरे तेरा दिए कैसा जादू किया, पिया पिया बोले नजर वाला किया, बाहों में छुपा के क्या किया मोरे पिया, तेरे और धीरे कैसा जादू लागे आराम लागे आने खाओ घर सपना दियो भरे राम। धूम मचाए सत्संगेरी छोरी।
काला काला जादू। হয় না। अभी कार्टून बनेगा ना, कार्टून।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
है जिंदगी कितनी खूबसूरत जिन्हें अभी पता नहीं है, कोई बहुत प्यार करने वाला जिन्हें अभी तक मिला नहीं है। घड़ो तो पटक देनी लाड में पगलानी जीवे लो जीवे लो ते करो भी तुम्हारे लाड मारा वाला जी।
लाल माटी का सामान लाल माटी मिलता है और उसके अलावा थाली का भी सिस्टम होता है।
রানীর মহল।
इधर सब सीढ़ी ऐसा ही है।
अभी अपना रास्ता आधा हुआ है।
आधा ही नहीं हुआ अपना।
ये सोन है ना राजा साहब ने ओढ़ा हुआ है, इसमें सर सोने की जरी का काम है, जो चमक रहा है, ये सोना है।
इसी कैसे उड़ा हुआ है? अच्छा।
ये करंट आ गया।
अच्छा।
ये अभी करंट आ गया।
हाँ।
ये पूरा सोना।
সোনার দিয়ে বানানো, সোনার কাজের সাল, সোনার।
छोटे बच्चों के लिए ड्रेस भी है, कॉस्ट्यूम है, पगड़ियाँ है। छोटे बच्चों के टर्बन है, ये छोटे बच्चों
কোকো।
ये राजा का पुराना कैसे देखना होता है।
पंखे के बाद
ये चला जाएगा ना तो के पहले के मेवाड़ के मारवाड़ के नक्शे सारे।
হ্যাঁ।
ये
আসো আসো আসো, কোলে নেবো, আসো।
कौन सा मंदिर तोड़ेगा?
नीचे लिखा हुआ है।
औरंगजेब, अलाउद्दीन खिलजी, महमूद गोरी, महमूद गजनवी।
चला गया।
पत्थर है।
केरोसिन फैन है ये, बिजली का फैन है सर, केरोसिन से चलने वाला। नीचे ना बत्ती जलाएंगे, पाइप में पानी भरेंगे, आधा पौन घंटा लगेगा ना पानी। इसको बोलते हैं राम सागर। नीचे वाले बर्तन गुलाब जल बनाने और रखने के लिए काम में आते हैं, रोज वाटर के लिए। पहले कभी सुना आपने हनगोर?
मेरा तो एक महीने का वर्कआउट हो गया, तो डेली करने का था।
চমকাচ্ছে। হুম, সবই চাঁদি।
বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে, আর উদয়পুরের কিছু মুহূর্ত দেখিয়ে দিলাম। আর সেখানের কীরকম কি মানে উদয়পুরের জায়গা, তো অল্পটুকুন শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ওখানে গিয়ে যদি যেতাম, দেখে মনে হচ্ছে গেলেই ভালো হতো, এরকম আমাকে বলেইছিল অনেক করে, তো কি গেলেই ভালো হতো, দেখে ভিডিওগুলো দেখে মনে হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে যাও। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।